একখানা মেঘ ভেসে এলো আকাশে, এক ঝাঁকে বুনো হাসে পথ হারালো। একা একা বসে আছি জানালা পাশে, সে কি আসে আমি যারে বেসেছি ভালো। একখানা মেঘ ভেসে এলো আকাশে, এক ঝাঁকে বুনো হাসে পথ হারালো। একা একা বসে আছি জানালা পাশে, সে কি আসে আমি যারে বেসেছি ভালো। ও একখানা মেঘ ভেসে এলো আকাশে। কি বলবো গো, আমার একটা মাত্র ছেলে, এত বদমায়েশ, মোটে বাড়িতে মোটে থাকে না, কোথায় যে রাত দিন লুকিয়ে থাকে আর কোথায় যে থাকে কিচ্ছু জানি না আমরা। তার এত পড়াশোনার ভয়। ভোম্বলটা গেল কোথায় বলো তো? হ্যাঁ রে বাবা ভোম্বল, ভোম্বল রে,
হ্যাঁ মা, কি হয়েছে কি?
এ বাবা তুই কোথায় বাবা?
ভূতিদের গাদার সলে,
কোথায় তুই?
ভূতিদের গাদার সলে ভূতির অঙ্ক শেখাচ্ছি।
তুই ওখানে কি করছিস কি? তোর মাথায় একে কিচ্ছু, তুই ভূতির অঙ্ক শেখাচ্ছিস?
হ্যাঁ রে মা, ভূতির অঙ্ক শেখাচ্ছি।
বাবারে তুই এক্ষুনি বাড়ি চলে, অনেক দরকার আছে তোর সাথে আমার।
তুই যখন তখন ডাকবি বুঝলি, আমি অঙ্ক শেখাচ্ছি, তুই যখন তখন ডাকবি। আয় এ মা, আমি এক্ষুনি যাচ্ছি রে মা, এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ কি ছেলে রে বাবা, ওর মাথায় কিছু নো নাকি ভূতির অঙ্ক শেখাচ্ছে। হ্যাঁ রে বাবা ভম্বল,
কি হয়েছে কি?
এই তুই কোথায় ছিলি বললি?
আমি ভূতির অঙ্ক শেখাচ্ছি, ভূতিদের কাতার শোলে।
তোর মাথা কি তোর অঙ্ক শেখাচ্ছিস ওর?
হ্যাঁ এ মা, মা রে, ভূতির মাথায় কিচ্ছু নেই।
তুই কি করে জানলি?
ওর পিছনে একটা অঙ্কের মাস্টার, ওর পিছনে একটা বাংলার মাস্টার, ওর পিছনে একটা ইংরাজির মাস্টার, ওর পিছনে একটা ভূগোলের মাস্টার, ওর পিছনে একটা ইতিহাসের মাস্টার, ওর পিছনে একটা আঁকার মাস্টার, তবু ওর মাথায় কিচ্ছু নেই।
তাহলে কটা মাস্টার হলো? ছখানা মাস্টার ওর পিছনে লাগানো আছে।
হ্যাঁ
তোর পিছনে আমি আটখানা মাস্টার লাগাবো।
আটটা কি
আটটা, তার মানে শর্ত আছে আমার, তোকে বড় ডাক্তার হতে হবে, না হলে উকিল হতে হবে, না হলে বড় পুলিশ ইন্সপেক্টর হতে হবে তোকে।
ও সময় হতে পারবে, কঠিন কঠিন জিনিস হতে পারবে না, আমি সহজ জিনিস হব, আমি ইঞ্জিন হব।
তুই কি হবে কি? মা গো কি মূর্খ চিন্তা করে, এ মূর্খ, ওটা ইঞ্জিনিয়ার, ওটা বলা হয় ইঞ্জিনিয়ার।
কি ওই হলো আর কি।
বাবারে এখন টিউশনি মাস্টার আসবে।
এক্ষুনি?
হ্যাঁ।
আজকে তো রবিবার,
আরে বাবা, আমাদের প্রাইভেট মাস্টার, তাকে পয়সা দিয়ে তাকে রাখা হয়েছে, সে যখন খুশি তখন আসতেই পারে সে।
যখন খুশি তখন আসবে।
বাবারে বলি শোন না, তোকে আমি ভালো করে চাউমিন বানাচ্ছি কেমন, ভালো করে পেট মোটা করে খেয়ে টিউশনি করে মাস্টারের কাছে তুমি এক্ষুনি সোজা চলে যাবে স্কুলে এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ সেটি হ্যাঁ হ্যাঁ
আমার তুই আমার সোনা বাবা, আমার সোনা কত ভালো ছেলে, তুমি দশজনের একজন হবে, তুমি সকলের মুখ উজ্জ্বল করো।
হ্যাঁ
আসছি আমি কেমন, এক্ষুনি চলে যাবি স্কুলে।
হ্যাঁ মা কি বল, এ মা তুই যত যা বলিস তোর এই ভম্বল ইঞ্জিন হবেই হবে।
ও ছাত্র আমার একটা আছে, সে এমন একটা ছাত্র আমি তাকে বলবো কি, সে আমাকে ঘুরিয়ে পড়িয়ে দেবে। তবে আমিও রতন মাস্টার, ওর জন্য শিক্ষা দিতে পারি। আজকের ওর একদিন কি আমার একদিন। ভম্বল, এ ভম্বল,
হ্যাঁ কি রে,
ওরম বলতে নেই বাবু। বল কি মাস্টারমশাই?
কি কি
বল মাস্টার ভালো আছেন?
মাস্টার ভালো আছিস?
আছিস না ভালো আছেন?
আছিস আছিস?
ভালো ভালো ভালো
ভালো ভালো। ফট ফট ফট।
হেই, কাল কি পরীক্ষা বলতো বাবা?
বিরিয়ানি কি বলবো?
তুই কি ছাত্র রে?
তুই কি মাস্টার রে?
আমি তোর মাস্টার।
আমি তোর ছাত্র।
কাল কি পরীক্ষা বল?
কালকে অঙ্ক জলের মতো।
তোর সব মুখস্থ? গুণ যোগ ভাগ বিয়োগ
এই তুই কি ধরবি ধর তো?
একটা। তুই কি রে?
তুই কি রে?
বল আপনি।
আপনি
সোনা ছেলে, সোনা ছেলে।
সেনা মাস্টার, সেনা মাস্টার।
তুই জোরে জোরে মারতি কেন?
কোথায়?
পাটি?
না সে মার মারিনি।
আচ্ছা বাবা, গুণ করো তো, ন লং কত হয়
গু ঝপ করে বলবো।
বল?
ন লং কত হয়? ন লং কত হয়? আমি হাত তুলে বলবো।
হাত তুলে বল।
ন লং কত হয়? ন লং একাশি।
দেখেছেন, এই আমার ছাত্র, গর্বে আমার বুক ফেটে যাবে। সবাই ওকে দেখে বলবে এই রতন মাস্টারের ছাত্র। বাবা ফের গুণ করতো বাবা, সাত সাদা কত হয়?
কি কি
এই পেছনে খাতে দিদি কেন?
আমি বই পেতে বইছি, ওখান থেকে বিদ্যে শিরে শিরে মাথা উঠবে।
কেন? আচ্ছা, সিরে সিরে মাথায় উঠবে।
হ্যাঁ
আচ্ছা বল, সাত সাতা কত হয় বল?
কত?
সাত সাতা কত হয়?
সাত সাত সাতা কত হয়?
গুণ গুণ
গুণ করবো? সাত সাতা কত হয়? সাত সাতা সাত সাতা সাড়ে বিয়াল্লিশ।
সাত সাতা সাড়ে বিয়াল্লিশ।
হ্যাঁ
সাত সাতা কাট কাট।
নাই কাঁদবুনি, আমি অমাবস্যা রাত্রি হয়েছে, আর চোখে জল আসবে না।
কেন? দেখেছেন কেমন ছাত্র দেখেছেন? মেরে মেরে আমার হাতে কড়া পড়ে যাচ্ছে, তো বাবুর চোখে এক ফোঁটা জল নেই। এই বাক্য রচনা করতে পারবি?
বাক্য রচনা এই কোথেকে ধরবি ধর তো, কোত্থেকে ধরবি ধর,
হ্যাঁ। করতে করতে কি রে বল, কোথায় থেকে ধরবেন ধরুন।
ওই হলো আর কি। ধর ধর।
হ্যাঁ হ্যাঁ বল, চ আর গদে বাক্য রচনা কর।
চ আর গ, ক খ লেপিয়ে গ আর চ, চ আর গ, ও তো আমি ঝাপ করে বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত তুলে বল, বল।
হ্যাঁ হাত তুলে বলবো। গ আর চ দিয়ে বাক্য রচনা, গ আর চ, চ আর গ।
হুম,
চুপ করে থাকতে থাকতে ঝপ করে গলিয়ে দিয়েছে।
কি গলে গেছে?
এই যে ভুদি দিদির বিয়ে আমাদের নেমন্তন্ন করেছিল।
হ্যাঁ
ও বাবা, বিয়ের দিনে ভুদির দিদির কি সুন্দর সাজিয়েছে, সাজিয়ে এনে ছাদলা তলায় এনেছে।
আচ্ছা,
তার হাতে একটা মালা, জামাই যে বর সেজেছে তার হাতে একটা মালা।
হ্যাঁ,
দুজনে চুপ করে আছে, কেউ কথা বলেন, চুপ করে আছে। মালা নিয়ে ঝুল পেটাপেটি করতেছে, ঝুল পেটাপেটি।
তারপর তারপর
চুপ করে থাকতে থাকতে এ ওর গলায় ঝপ করে গলিয়ে দিয়েছে, ওর গলায় ঝপ করে গলিয়ে দিয়েছে।
তুমি এইসব শিখতে যাও
হ্যাঁ, এই মারবি নি, মারবি নি, একদম মারবি নি।
কেন? কেন?
তুই কার জন্ম দিচ্ছি মারবি?
কি ছাত্র রে?
তুই কিরকম মাস্টার রে?
আমি তোর মাস্টার।
আমি তোর ছাত্র।
তুই কি খেতে ভালোবাসিস?
আমি ওই সেংড়া
বানান বল, বানান বল।
সেংড়া বানান বলবো? এই ঝাল সেংড়া না মিষ্টি সেংড়া?
তুই যেটা খেতে পারলে সেটাই বল।
আমি ঝাল সেংড়া খেতে ভালোবাসি।
বল।
সেংড়া বানান কি? সেংড়া বানান হলো বয়চন্দ্রবিন্দু আকার আংড়া, সেংড়া।
তুই এই বানান কোথায় পেয়েছি বাবা?
খুঁজে খুঁজে বার করেছি।
তুই খুঁজে খুঁজে বার করেছ?
হ্যাঁ, ঠান্ডাটা তুই বল।
ঠান্ডা লাগলে কি হয়? ও তুই বল।
আমি জানি, আমি পরে বলবো, তুই আগে বল।
ঠান্ডা লাগলে সেলেসা হয়।
ও তাই জানি, আমি বলিনি।
আগে বলিনি? সেলেসা বানান বল।
সেলেসা বানান, সেলেসা বানান, ঠান্ডা লাগলে সেলেসা হয়।
হ্যাঁ হ্যাঁ।
সেলেসা বানান কি? তালবসায় একা লয় একা সেলেসা।
একা মরণ গরু কোথায় রে?
তুই আর মারবি? তোর বাবা গরু, তুই গরু, তোর মা গরু, তোদের বংশ গোটা গরু।
তুই কি ছাত্র রে?
তুই কি মাস্টার রে?
আমি তোর মাস্টার।
আমি তোর ছাত্র।
হ্যাঁ বলতো বাবা, বালতি বানান বলতো।
বালতি?
হ্যাঁ বল।
এ তো সোজা। আমি বালতি বলবো, বয়াকারে বা, বুকে লাতি, পিঠে লাতি, বালতি।
আমার বাবার জীবনে প্রথম শুনলাম বালতি বানান। বুকে লাতি পিঠে লাতি, তার নাম নাকি বালতি।
চোখ রাঙাতে পয়সা নিবি, চোখ রাঙাবি কেন?
হ্যাঁ এটা ঠিক। পয়সা ছোকরা আমাকে তোর মারবা বুঝতেছি।
মার মারবি না, আমি তোর ফেঁসি দেবো, আমি তোর ফেঁসি দেবো, আমি বিষ খাবো।
কি করবি কি করবি কি? এই দেখেছেন এরকম ছাত্রকে পড়াতে আসবেন, মাস্টার মশাই মারতে যাচ্ছে বা তোর ফেঁসিয়ে দেবো। এই কলেজ বানান বল।
কলেজ?
হ্যাঁ বল।
ও ধপ করে বলে দেবো। কলেজ বানান কি? কলা গাছের আগায় বানরের লেজ, কলেজ।
আর বাবার চোদ্দ বসে এরকম নাম্বার শুনিনি, কি বলে তা কি জান?
এই চুপ কর, চুপ কর, হাট, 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 হাট।
হ্যাঁ আচ্ছা বাবা, তুই ঠাকুর দেবতার নামে কি জানিস?
ঠাকুর দেবতা কি বল?
হ্যাঁ, কর্ণের জন্ম কোথা থেকে বল।
কর্ণের জন্ম কোথা থেকে?
হ্যাঁ বল বল।
হ্যাঁ ঝপ করে বলবো, কর্ণের জন্ম কোথা থেকে?
হুম,
কর্ণের জন্ম, এই ও তো সিজারের বাচ্চা।
তখনকার দিনে কি হাসপাতাল ছিল তাই?
চুপ কর, গরু কোথাকার।
কেন? আমি গরু। আ বল।
হ্যাঁ, এই পেট থেকে বাচ্চা হলে সিজার বলে, আর কান থেকে হয়েছে ওর নাম কর্ণ, ওই জন্য ওকে সিজারের বাচ্চা বলা হয়।
কর্ণ কান থেকে হয়েছিল সেজারের বাচ্চা।
জিজ্ঞেস করবি সকলের।
তুই কাকে হাঁকি মারছিস?
তোর বলতেছি আমি ছাত্র, তা তুই হাং মাতি কেন?
আমি মাস্টার মশাই। তুই ছাত্র নাম হাঁকি মারবি? বাচ্চা বাবা শেষ বানান।
হ্যাঁ, গাড়ি।
তুই গাড়ি বানান বলতো দেখি।
এই আমি একটা শব্দ করব, তুই উচ্চারণ করতে পারবি, বানান করতে পারবি?
বল, যদি না বলতে পারি কান কেটে তোর সামনে ফেলে দেবো।
কান কেটে ফেলে দিবি?
হ্যাঁ বল।
কান কেটে ফেলতে হবে না, কান ধরে উঠবোস খেতে হবে।
হ্যাঁ খাবো বল।
যদি না বলতে পারি।
হ্যাঁ নে।
বল। এই এই তাই আর কি করে ছাড়াবো বুঝতে পেরেছি।
ইয়ের কি কি আমি তো বলবো, আমি শব্দ করবো, তুই বানানটা করবি।
তোর একটা শব্দ ছিলি না?
এটা শব্দ নয়।
আমি কেন, আমার চোদ্দ পুরুষ এই বানান কেউ করতে পারে।
তবে মাস্টারি করতে এইছি।
তো কি করবে?
হ্যাঁ মাস্টার বেরো এখান থেকে।
গাড়ি ফেল বল।
গাড়ি গাড়ি, এই এই শুধু গাড়ি না, চাকা টাকা সমেত।
তুই শুধু গাড়ি বলতে দেখি।
শুধু গাড়ি।
হ্যাঁ।
গাড়ি বানান কি? গাড়ি গাড়ি হয়চন্দ্র আকার রয় সেই গাড়ি।
না রে বাবা, বানানটা হচ্ছে হাঁড়ি। তোর মাথা যেরকম হাঁড়ি আর বানানটা হচ্ছে সেরকম হাঁড়ি। যাবো তোর বাবাকে গিয়ে বলবো তোর মতো ছাত্রকে আমি পড়াবো না।
তোর মতো ছাত্র আমার দরকার নেই, যা তুই এখান থেকে যা।
হ্যাঁ কি হয়েছে? কি বললি?
তোর মতো মাস্টার আমার দরকার নেই।
কি করবি তুই?
ওই কামড়াবো।
ভদ্রভাবে কথা বলবি।
এই তুই ভদ্রভাবে কথা বলবি।
তুই কি করবি? কি
তুই কি করবি? কি বিরিয়ানি কথা বলতে
দাদু ভাই, আরে দাদু ভাই, আমার সাতটা নয় পাঁচটা নয়, আমার একমাত্র দাদু ভাই।
ড্যাং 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 ড্যাং।
আহা, হিরের টুকরো, আহা, যেন সোনার টুকরো। দাদু ভাই, আরে দাদু ভাই,
এই তো।
এই দাদু ভাই, ওটা তুই পিছনে দিয়ে বসলি কেন?
হ্যাঁ তুই জানতে পারিনি, বুঝতে পারিনি?
না। কি?
বিদ্যে নিচে থেকে ওপরে উঠবে।
ও, তুমি গোড়ায় থেকে মাথা তুলে নিচ্ছ।
হ্যাঁ, ঠান্ডা লাগলে কি বলে?
কি রে?
সেলেসা।
হ্যাঁ হ্যাঁ, কি
সেলেসা বানান কি? তালবেসা একার লয় একার।
ঠিক বলেছি।
হারকিন বানান কি?
কি?
হয় একার কিরকির মধ্যে না হারকিন।
হ্যাঁ হ্যাঁ, I van হব।
আমি ইঞ্জিন হব। এ দাদু, তুই মোটে লেখাপড়া জানিনি?
হ্যাঁ। না রে ভাই, আমি গোটা মুখু।
তুই কচিবেলা খুব খরচ ছিলি।
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ বুঝে বুঝে। এই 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 কাতে কুচি লাগে। এই দাদু ভাই, একটা কথা বলবো?
হ্যাঁ কি?
বলি তুমি পড়াশোনা করো, তার মধ্যে আমার একটু কাজ করে দাও।
আমি কচি ননু কাজ করব?
হেই, এটা ভারী কাজ না, এটা হালকা কাজ।
কি কাজ?
এই আমি অনেকক্ষণ ধরে তামাক খাইনি, তোমার একটু আগুনটা এনে দাও।
আমি যাবো নি যা।
যা ভাই যা, যা ভাই যা।
নাই যাবো নি যা। যা।
দে দে আগুন দে, দে দে আগুন দে, নেশা যায় যে চোটে।
পড়াশোনায় আমার দেবে ঘেটে,
আহ, ব্যারিস্টার হবে শালা জজ কোর্টেতে, যা বলি তাই কর শোন না আগে। দে দে আগুন দে, দে দে আগুন দে, নেশা যায় যে চোটে।
পড়াশোনায় আমার দেবে ঘেটে।
আহ, ব্যারিস্টার হবে শালা জজ কোর্টেতে, যা বলি তাই কর শোন না আগে। দে দে আগুন দে।
আয় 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 আয়, হাঁসের বাচ্চারা কোথায় গেলে গুঁড়ো খাবি আয়। দিদি গো কি বলবো, আমার দশটা দশটা হাঁসের এক সপ্তাহ খুঁজে পাচ্ছি না। আর আমার দাদু ভাইটা কেমন হয়েছে একটু খুঁজে নিতে তার বেলা নাই, কোথায় যে যায় দাদু ভাই। ও বাবা গো বাবা, ইয়ে কই না হাঁস কটা খুঁজে না দে না বা।
কি? আমি কচি ননু হাঁস খুঁজে গিয়ে জলে ডুবে যদি মরে যাই?
সেই উল্টো কথা বলি, সেই উল্টো কথা বলি, তাড়াতাড়ি যা।
আমি যেমন যা।
ও তা যাবে কেন? ঠাকুমা পাঁচ টাকা দিয়ে একটা চিপ খাবো, পাঁচ টাকা দিয়ে একটা কুরকুরে খাবো, পাঁচ টাকা দাও একটা কাঠি লঙ্কা খাবো। এই তাড়াতাড়ি যা।
আমি কচি ননু হয়নি।
এই নুন হস্তা খেয়েছে, তাড়াতাড়ি যা।
নাই যাবো নি যা।
I I চই চই গুঁড়ো খাবি আয়।
কানের ধারে ব্যাঙের বাসা ঠিকই ধরে যায়।
I I চই চই গুঁড়ো খাবি আয়।
কানের ধারে ব্যাঙের বাসা ঠিকই ধরে যায়।
ডিম বেচে আনলে কেন আসে শিখাতে, ডিম বেচে আনলে কেন আসে শিখাতে, হাতা করিস তুই আমার গেটে।
আগুন দে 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 আগুন দে, নেশা যায় যে চোটে,
পড়াশোনায় আমার দেবে ঘেটে।
ব্যারিস্টার হবে শালা জজ কোর্টেতে, যা বলি তাই কর শোন আগে, দে দে আগুন দে,
ভম্বল, এ ভম্বল, বাবা রে ভম, বাবা রে, তরকারির মধ্যে সব হয়ে গেছে, শুধু লবণটা কম পড়ে।
কি কি কি
তুই দু প্যাকেট লবণ দোকান থেকে আমার এনে দিবি?
তরকারি সব দিচ্ছি, লবণ দিইনি।
লবণটা দেয়া হয়নি।
আমি হাটে যাব।
যা বাবা যা, বাবা যা।
আমি যাবো নি যা। কি তোর আবার কি?
এ বাবা একটু হাঁটে জানো বাবা, আমার গ্যাসের ট্যাবলেটটা শেষ হয়ে গেছে। মাইরি বাবা সকাল থেকে এত পেটটা মোচড় দিচ্ছে, কি বলবো। দুটো ট্যাবলেট এনে দিবি ভাই বাবা।
হ্যাঁ কচি নুনু হাটে বাড়াচ্ছে, আমি পড়তে যাও।
পড়তেছি, দুটো ট্যাবলেট এনে দিতে পারবি নি?
হ্যাঁ আমি যাবো নি যা।
এই আগে আগে ছড়,
সেই সব না না
তুই মারবি কেন?
আগে ছড়।
তুই মারবি কেন?
এই মারলে তুই কি করবি কি?
মারবি নি, মারলে আমি মুখ খারাপ করবো।
কেন মারলে তুই কি করবি?
এই মুখা কয় শিখেছি কানা কানে জল মেরে আবার ভূতের সঙ্গে মেয়ে শোনাবো।
কে? ভূতির কাছ থেকে।
তোর কতবার বলেছি ভূতের সঙ্গে মিশবি নি?
তোর হ্যাঁ বৌদি ভালো মেয়ে, তোর বাবার কাছে চল মারতে পারিনি।
কি সর্বনাশ দেখেছো?
ও মা, এ কি চোপড়া!
হ্যাঁ হ্যাঁ চোবরা করতে
দেখো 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 কি তৈরি হয়ে দেখো।
আগে ছড়, আগে ছড়।
নাই যাবো যা, নাই যাবো যা।
এই ছেলে নয় পিলে যেন মারি একে চড়।
অঙ্কটা ভুল হলে বুক ধড় পড়,
তুই ছেলে নয় পিলে যেন মারি একে চড়।
অঙ্কটা ভুল হলে বুক ধড় পড়।
ওরে পড়লেও পাস আর না পড়লে পাস, পড়লেও পাস আর না পড়লে পাস, জানা তুই বাবা একটু হাটে।
আগুন দে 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 আগুন দে, নেশা যায় যে চোটে,
দেখো
পড়াশোনা সবাই দেবে খেতে।
আহ ব্যারিস্টার হবে শালা জজ কোর্টেতে, যা বলি তাই কর শোন আগে, দে দে আগুন দে।
ঠিক বলেছো।
বাবা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
আই যাবো।
সবসময় না না কি রে, তুই একটা বাড়ির নড়বে ছেলে আছিস, তুই ছাড়া এই কাজ ছোট ছোট কাজ করুন কে করবে?
কচি নদী পড়বে, ওদের কাজ করবে।
ওদের কাজ করবে না কি করবে? কাজ করতে হবে, পড়তে হবে, সব করতে হবে।
বাবা রে সোনা আমার, যা বা দু প্যাকেট লবণে নাও, দু প্যাকেট লবণ।
কে?
আরে দুটো ট্যাবলেট, দুটো ট্যাবলেট নিবি, গ্যাসের ট্যাবলেট দুটো, দোকানে গিয়ে বলবি গ্যাসের ট্যাবলেট দুটো।
কচি নদী পড়তে বসে খাটাবে।
হাই বাবা করবি একদম।
যা বাবা যা, দাদু ভাই
চোখ রাঙাচ্ছে আমার উপর।
দেখি বেশি কথা বলবি নি, বেশি কথা বললে নাচি মারবে।
কেন, কি আছে? এই দেখো তোমার কাছ থেকে শিক্ষা, এই ছেলে কি মার মেরেছে
এ বলু কেনে, ও শিখেছে কোথায়, বলবে কোথায়?
শিখেছে?
যত নষ্ট করে হচ্ছে তুমি সারা দিচ্ছে শুধু।
হ্যাঁ, এই বাবাই যত নষ্ট করা।
দাদু তোর আগুন এটা একমাত্র হাত, তোরা আমার পড়তে দিবি নি, পড়তে বসে খাটাবি।
আমার দশটা হাঁস খুঁজে আনবি।
এই বৈদগ্ধ থাকলো, আমি চললু।
যা
যা আগে বেরো, বেরো আগে বেরো।
যা। বাবা, তোমাকে কতবার বলেছি নাতিকে ভালোবাসো, কিন্তু জানোয়ার তৈরি করো না।
যা ভাই যা, আগুনটা এনে দে যা।
এই যে বাবা বলি শোনো, ওকে মার ধরে যাই পেরে করি।
হুম হ্যাঁ
আগামীকাল কি একটা দিন আসছে ভেবে দেখেছো কি?
কি দিন বৌমা?
কি?
আগামীকাল আমার ননুর জন্মদিন।
সত্যি বৌমা তুমি তাই? সত্যি সত্যি আমার দাদু।
ও বাবা, তা তুমি আমার ননুর জন্মদিন তুমি কি দেবে?
হ্যাঁ
কি
কেন এরম বড় দেখে কেক নিয়ে আসবো?
কেক দেবে?
বাবা বাবা, মা কি দেবে?
ওমা,
আমি কি দেবো? তোরা যা দিবি তোদের থেকে আমি দামি জিনিস দেবো।
সেটা কি?
আরে কি সেটা?
ওরে খোকা তোর কাছে আছে, তুই সেটা ব্যবহার করতে জানিস না।
হ্যাঁ
সেটা কি?
আমি দেবো দাদুভার আশীর্বাদ।
বাবা বাবা,
আরে এই যে তুমি তো বাবা, তুমি কি দেবে?
আমি জামা প্যান্ট দেবো, আমি বাবা হিসেবে আর কি দেবো?
আর আমি দেব শুধু চন্দনের ফোঁটা।
চলো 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 চলো। আরে বুড়ি কোথায় গেলি রে? ছুটে আয়, ছুটে আয়।
এই যে এই পুঁটলির মধ্যে কি আছে এটা?
হ্যাঁ এই ওতে তো কেক আছে কি?
ও মাথা কেক এইভাবে কেউ আনে? ও তো গলে যাবে।
এই ওই গলে যাবে বলতে তো ওই কাপড় দিয়ে বেঁধে এনেছি তো,
সত্যি তোমার বুদ্ধি।
বাবা, ও বাবা, বাবা গো, আর তোমার সঙ্গে তোমার ছেলে কোথায়?
ও বৌমা, ও তো বাজারে গেছে, এখনো পর্যন্ত আসেনি।
তোমার ছেলে কোথায়? তোমার ছেলেটা কোথায়?
কেন, কি হচ্ছে কি?
ওর মতো ছেলের মুখ দেখা উচিত নয়।
আজকে দিনে সব কথা বলতি, তুই সব কি বলছিস?
এসব কি বলছি মানে? ওর জন্য জামা প্যান্ট কিনতে গেছি আমি বাজারে, ওর মাস্টার মশাইয়ের সঙ্গে দেখা, বলছে আপনার মতো ছেলেকে আমি পড়াবো না।
হ্যাঁ,
কেন আমার দাদুভাই কি এমন করেছে শুনে পড়াবে
দরকার নেই।
বলছে আপনার ছেলের মতো ছেলে ত্রিভুবনে একটাও নেই।
কেন?
আরে কি ব্যাপার?
মাস্টার মশাইয়ের কাছে বিড়ি চেয়েছে।
হ্যাঁ,
এই খাবার জিনিস চেয়েছে, অসুবিধা কি হয়েছে?
ফালতু লোক একদম, ছেলেটাকে নষ্ট করে দিল একদম।
হুম হুম
দেখ বাবা, যাওয়া তো হয়ে গেছে, আজকে দিনে বোকাবুকি করিস না। তুই তাড়াতাড়ি আমার দাদুভাই ডাক্তার দেখি।
এই যে বলি শোনো না, আজকে তুমি ওরকম করো না, কারণ আজকে আমার ননুর জন্মদিন। হ্যাঁ,
জন্মদিন, ওর তো আজকের মৃত্যুদিন হওয়া উচিত ছিল।
খোকারি, আজকে দিন এমন কথা বলতে নেই রে বাবা, এমন কথা বলিস না।
এমন কথা বলবে না, বলবে না, তুলে রাখবে। ওই ছেলেটার জন্যে আমার উঁচু মাথা হেড হয়ে গেল। একশো লোক চায়ের দোকানে বসে, সেখানে আমার মাথাটা ধুলোর সঙ্গে মিশিয়ে দিল। ভেবেছিলাম ছেলেটাকে একটা ভালো উচ্চ শিক্ষা শিক্ষিত করে একটা মাস্টার পন্ডিত যাই হোক একটা চাকরি জুটিয়ে দিয়ে অন্তত নিশ্চিত মরতে পারবো। ওই ছেলেটার জন্য আমার মাথা হেড হয়ে গেল।
এই যে তুমি বাবা না কি গো, তোমাকে মুখে কিছু আটকায় না?
কি করে আটকাবে বলো? ওই ছেলেটার জন্য আমার মাথা যখন হেড হয়ে যায় তখন তোমার কেমন মনে হতো তুমি যদি হতে বুঝতে পারতে।
যাইবার হোক তুমি একটু ছেলেকে ডাকা যাও, যাও।
যা
আমাকেই ডাকতে হবে।
হ্যাঁ তুমি ওকে
এই
ডাক বাবা, ডাক, তাড়াতাড়ি ডাক।
ডাকো।
ভম্বল কোথায় গেলি রে? দেখেছো দরজা দিয়ে বসে আছে।
এই যে
এই ভম্বল দরজা খোলো।
বাবা রে, এ বাবা ভোমল,
এই ভম্বল, আরে সময় পেরিয়ে যাচ্ছে, ঝপ করে বেরিয়ে আয়।
আরে বাবা এই ফোঁটা দেবো তুই দরজাটা খোল।
ভম্বল।
দাদু ভাই আয় আয়।
এই ভম্বল দরজা খোল। এই ভম্বল, ভম্বল রে, এ বাবা, এ ভম্বল, এ তুই চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? ভম্বল রে, এ বাবা, এই তুই কথা বল না। এই বাবা, বাবা রে, এই ভম্বল, ভম্বল দেখ না আমরা সবাই এখানে আছি। এই ভম্বল তুই চুপ আছিস কেন? তুই কথা বল না। এই ভম্বল তুই কথা বল না। ভম্বল রে, এই ভম্বল না।
দাদু ভাই, এই দাদু ভাই, এই দাদু ভাই, এই দাদু ভাই, একটিবার কথা বল না দাদু ভাই। এই দাদু ভাই, এই দাদু ভাই, একটিবার কথা বল না দাদু ভাই। দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই। বৌমা, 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 আমার দাদু ভাই আমাদের ছেড়ে চলে গেছে গো। ও আর কোনোদিন কথা বলবে না, আর কোনোদিন কথা।
এই বাবা তুই কার উপর অভিমান করে চলে গেলি? আমার উপরে? তোর বাবার উপরে? তোর বাবা তোকে খুব বকেছে না রে? এই তোর বাবা তোকে খুব মেরেছে, তোকে আরে কোনোদিন মারবে না রে বাবা। এই খোকা তুই একটিবার কথা বল না খোকা, এই তুই একটিবার কথা বল না। আমি চন্দনের ফোঁটা কাকে দেবো খোকা, তুই একটিবার কথা বল।
বৌমা,
ফোঁটা দেব আমি খোকা, চন্দনে কই গো, চন্দনে কই। খোকার তুই একটিবার কথা বল না বাবা।
ফোঁটা দেব আমি খোকার চন্দনে কই গো, চন্দনে কই।
আমার বুকে আগুন জ্বলে, এ বুকে আগুন জ্বলে, কেমনে বলো সই।
চন্দনে কই গো, চন্দনে কই, ফোঁটা দেব আমি খোকা চন্দনে কই গো, চন্দনে কই।
এ বাবা ভম্বল, এ ভম্বল, এ বাবা, এই দেখ না, এই আমি তোর বাবা, কত জামা প্যান্ট কিনে নিয়েছি তোর জন্যে। ওর না, এই দেখ না, এই দাদু কেক নিয়েছে তোর, কত বড় কেক। বাবা, এই বাবা, সময় পেরিয়ে যাচ্ছে। ওর না বাবা, ভম্বল। এ কি
গো, এটা কি?
এই বাবা, এই দেখো ভম্বলের পকেটে এই কাগজটা পাওয়া গেল।
এ খোকা, এ ওতে কি লেখা আছে? আমাদেরকে একটু পড়ে শোনা না খোকা, আমাদেরকে একটু পড়ে শোনা না।
তাহলে শোনো বাবা,
পূজনীয় বাবা, মা, ঠাকুমা ও ঠাকুরদা, আমার প্রণাম নিও। আচ্ছা বলতে পারো, একটা শিশুকে পড়তে বসিয়ে তাকে নানান কাজে ফরমাস করছো, সে কাজ করবে না পড়বে? বাবা মাস্টারমশাইয়ের কাছে আমার পরীক্ষার রেজাল্ট জানতে চেয়েছিলাম। মাস্টারমশাইয়ের কাছে কথা শুনে বাবা আমাকে বেদাম প্রহার করল। শুধু তাই নয়, বাবা আমাকে বলল, তোর মতো ছেলের মুখ দেখা থেকে না দেখাই ভালো। তাই আমার জন্মদিনে আমার দেওয়া উপহারটা তোমাদের দিয়ে গেলাম।
হাই আমি তোমার কাছে কি এমন অপরাধ করেছিলাম আমাকে তুমি এত বড় শাস্তি দিলে? তুমি বলে দাও, বলে দাও।
ও গো, তুমি তুমি আর এভাবে কেঁদো না গো। এর জন্য এর জন্য দায়ী হলাম আমার কেন জানো? একটা ছোট্ট শিশুকে পড়তে বসিয়ে যোগ্যের নানান কাজে ফরমাজ করা হয়, সে পড়াশোনা করবে না আমাদের কথা শুনবে, যার জন্য যার জন্য আমার দাদুভাই আমাদের ছেড়ে চলে গেলে গো। আমার দাদুভাই আমাদের ছেড়ে চলে গেল। তাই আপনাদের কাছে আমি হাত জোড়ো করে বলছি, ভুল করে কোন ছোট্ট শিশুকে পড়তে বসিয়ে তাকে শ্রমিকের কাজে ব্যবহার করবেন না গো। তাহলে আমার দাদুভাই যেমন আমাদের ছেড়ে চলে গেছে, আপনাদের আপনাদের তেমন মুখটা ফাঁকা হয়ে যাবে গো, আপনাদের তেমন মুখটা ফাঁকা।
হারিয়ে গেছে মানিক রতন, কে দেবে চুমা?
বুকের পাঁজর ভেঙে দিল আমার দাদু সোনা রে, আমার দাদু সোনা।
হারিয়ে গেছে মানিক রতন, কে দেবে চুমা?
বুকের পাঁজর ভেঙে দিল আমার দাদু সোনা রে, আমার দাদু সোনা।
নিয়তিরে কি লেখা, নিয়তিরে কি লেখা, বিশ্ব বলে ও।
বৌমা,
এই খোকা, এই খোকা, তুই বল না, আমি চন্দনের ফোঁটা কাকে দেবে বল না? আমার বুকটা যে খালি হয়ে গেল রে খোকা, আমাকে কে মা বলে ডাকবে বল? এ তুই ছাড়া যাবে কেউ নেই রে খোকা, এ তুই একটিবার মা বলে ডাক রে খোকা, তুই একটিবার মা বলে ডাক। চন্দনে কই গো, চন্দনে কই, ফোঁটা দেব আমি খোকার, চন্দনে কই গো, চন্দনে কই, ফোঁটা দেব আমি খোকার, চন্দনে কই গো, চন্দনে কই, চন্দনে কই গো, চন্দনে কই, এই খোকা।
নমস্কার।